হে এভরিওয়ান, এখন বাজে সন্ধে 7:45। সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর এসেই উঠে পড়লাম বাসে, কারণ এখন আমরা এসেছি সবাই মিলে কন্যাযাত্রী। গাজল থেকে দৌলতপুরের ডিস্টেন্স মাত্র আধ ঘন্টা, তো আধ ঘন্টাতেই পৌঁছে গেলাম বৃষ্টির রিসেপশনে। এখানে এসে প্রথমে সবাই মিলে বসে আমরা টিফিন খেলাম, তারপরে চলে আসলাম বৃষ্টিদের কাছে। সেই কবে থেকে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে বৃষ্টির বিয়ে, আর আজ দেখো বৃষ্টির রিসেপশনও হয়ে গেল। বলতে বলতে দিন কিন্তু এভাবেই পার হয়ে যায়। এখানে আসার পরে প্রথমে সবাই মিলে কয়েকটা ফটো তুললাম, তারপরে স্টলের কিছু খাবার খেলাম, আর এখন বসে পড়েছি মেন কোর্সে। মা বাবা আলাদা বসেছিল আর আমি বসেছিলাম এই মামিদের সাথে। ওই যে দূরে মা বাবা বসেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে পান খেয়ে সবাই মিলে বাইরে এসে কিছুক্ষণ নাচানাচি করি। সঙ্গীত মেহেন্দি থেকে নাচ শুরু হয়েছে, আর আজ রিসেপশনে এসে আমাদের নাচ শেষ হলো। চলো এখন বাড়ি ফেরা যাক, আর আজকের মিনি ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই সবাই জানিও।